আজকে আমরা আমাদের জার্নিটি শুরু করব TextJoin ফাংশনের মাধ্যমে। TextJoin শব্দটি থেকেই বুঝতে পারছেন যে আসলে আমরা কি করতে চাচ্ছি। মনে করুন এই যে এখানে যে তিনটি সেলে তিনটি তথ্য আছে, এই তিনটি সেলের তথ্য আমি এখানে একত্রে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? কপি পেস্ট। কপি পেস্টের থেকেও ভালো অপশন আছে, সেই অপশনটি হচ্ছে TextJoin formula. TextJoin, এই যে TextJoin অপশনটি দেখেন, ফর্মুলাটি সিলেক্ট করার পরে আমাদের কাছে ডেলিমিটার চাচ্ছে, অর্থাৎ এই তিনটি শব্দ দিয়ে সে এখানে জয়েন করবে। জয়েন করার মধ্যে এই তিনটি শব্দের মাঝখানে আসলে আমরা কোনো প্রতীক বা কমা, দাড়ি, হাইফেন এগুলো চাচ্ছি কিনা সে জানতে চাচ্ছে। তাই আমরা এখানে একটা ডেলিমিটার দিয়ে দিব। ডেলিমিটারটি সেট করব ঠিক এইভাবে, প্রথমে কোলন, কমা দিয়ে কমা দিব। এই যে ডেলিমিটারটা সেট হওয়ার পরে এইভাবে জানতে চাচ্ছে যে ignore empty cells, include empty cells. আমরা সবসময় ইগনোর এমটি সেল দিয়ে দিব, ট্রু, কমা। এরপরে এখানে সে আমাদের থেকে টেক্সট চাচ্ছে, তো এইভাবে আমরা তিনটি টেক্সটকে মার্ক করে দিব। মার্ক করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমাদের রেজাল্ট চলে এসেছে। কিন্তু এখন কথা হচ্ছে সে ঠিকই আমাকে, আমি কমা চেয়েছিলাম দেখে কমা প্রদর্শিত করেছে, কিন্তু আমার এই তিনটি শব্দের পরে কোনো স্পেস ব্যবহার করে নেই। এখন আমি এখানে স্পেস চাচ্ছি, তো স্পেস যদি চাই সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব দেখেন এখানে দেখাই। এটা ঠিক আগের মতোই TextJoin দিয়ে দিব। TextJoin দিয়ে এখানে ডেলিমিটারটি সেট করার সময়, এই যে ডেলিমিটার সেট করার সময় কমা দেওয়ার পরে একটা স্পেস দিয়ে দিব। স্পেস দিয়ে ডেলিমিটার সেটের বন্ধনী ক্লোজ করে কমা, এরপরে ট্রু, এরপরে হচ্ছে আমরা আমাদের সেলগুলো সিলেক্ট করে দিব, ইন্টার। দেখেন ইন্টার দেওয়ার সাথে সাথে এবার কিন্তু আমাদের রেজাল্টে দেখেন কমার পরে একটি করে স্পেসও যোগ হয়ে গিয়েছে। তো এইভাবে চাইলেই আমরা আমাদের কাজকে সহজ করতে পারি TextJoin ফাংশনটি ব্যবহার করে। কিন্তু TextJoin ফাংশনের একটি লিমিটেশন হচ্ছে TextJoin ফাংশনটি 2019 বা তদূর্ধ্ব ভার্সনগুলোতে অ্যাভেলেবেল। 2019-এর প্রিভিয়াস ভার্সনগুলোতে টেক্সট ভার্সন অপশনটি অ্যাভেলেবেল নাই। তো 2019-এর প্রিভিয়াস ভার্সন যারা ব্যবহার করেন তাদের জন্য এটা সমাধান কি? তাদের জন্য এটা সমাধান আছে। তাদের জন্য এটা সমাধান হচ্ছে CONCATENATE ফাংশন। দেখেন চলুন আমরা দেখে আসি CONCATENATE ফাংশনটি কিভাবে কাজ করে।
সবার প্রথমে CONCATENATE ফাংশনটি সিলেক্ট করে নিয়ে দেখেন, সিলেক্ট করার পরে সেইখানে আমার থেকে টেক্সট 1 চাচ্ছে, টেক্সট 1 দিলাম, কমা, এরপরে টেক্সট 2, এরপরে টেক্সট 3 দিয়ে ইন্টার দিয়ে দিব। ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন সে এইখানে আমার কিন্তু এই যে তিনটি সেলে যে ডাটা আছে সেটি এখানে একত্রিত করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে CONCATENATE ফর্মুলাতে আসলে কোনো ডেলিমিটার সেট করার অপশন নেই। তাহলে কি CONCATENATE আমরা প্রপারভাবে ব্যবহার করতে পারবো না? এটারও উত্তর হচ্ছে CONCATENATE প্রপারভাবে ব্যবহার করা যাবে। সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে একটু ট্রিকি হতে হবে। সেই ট্রিকটি কি দেখেন, CONCATENATE, এই যে CONCATENATE ফর্মুলাটি সিলেক্ট করার পরে যে টেক্সট ওয়ান দেওয়ার পরে আমরা এখানে কমা দিব। কমা দিয়ে TextJoin ফাংশনে ঠিক যেভাবে ডেলিমিটার সেট করা হয় ঠিক সেইভাবেই আমরা এখানে একটি ডেলিমিটার দিয়ে দিব এবং কমার পরে আমরা এখানে একটা স্পেসও দিব যাতে এখানে স্পেস কাউন্ট হয়। এরপরে দিয়ে দিব কমা, এরপরে আবার দিয়ে দিব টেক্সট টু, টেক্সট টু দিয়ে দিয়ে দিব কমা। কমা দেওয়ার পরে এই যে আমরা এখানে যেটি সেট করে এখানে এর আগের বার যেটি মানে বসিয়েছি সেটি কপি করে এখানে পেস্ট দিয়ে দিব। পেস্ট দিয়ে এরপরে আমাদের টেক্সট 3 ক্লোজ করলেই দেখেন এখানেও ঠিক আমাদের এই TextJoin ঠিক আমাদেরকে রেজাল্ট যেভাবে দিয়েছে CONCATENATE ফর্মুলাটাও ঠিক সেইভাবেই আমাদেরকে রেজাল্ট দিচ্ছে। আমরা চাইলে কোনো ফর্মুলা ব্যবহার করা ছাড়াও TextJoin করতে পারি এই এন্ড প্রতীক ব্যবহার করার মাধ্যমে। সেই ক্ষেত্রে সবার প্রথমে আমাদেরকে ইকুয়াল টু দিতে হবে, এরপরে টেক্সটটি সিলেক্ট করে করে আমরা এন্ড দিয়ে দিব। দেখেন টেক্সটটি সিলেক্ট করে প্রতিটি টেক্সটের মাঝখানে এন্ড দিয়েছি, জাস্ট কোনো ফর্মুলা ব্যবহার করা ছাড়া। তাই এইখানে আমাদের কি হয়েছে, এই তিনটি রেজাল্ট মানে তিনটি সেলের তথ্য এখানে সংযুক্ত হয়ে গিয়েছে, কিন্তু এইখানেও কোনো কমা দেওয়া হয়নি। তো এটার সমাধান কি? ঠিক কনকাটেনেটের মতো চলুন আমরা ট্রাই করে দেখি যে এইখানে সেটি কাজ করে কিনা। এটা দিব এন্ড, এন্ড দিয়ে এই যে ডেলিমিটার সেট করলাম, সেট করে এন্ড, এরপরে আবার এন্ড। আচ্ছা, এখানে কমার পরে আমরা স্পেস দিতে ভুলে গেছি, তাই এখানে স্পেসটি দিয়ে নিব। এরপরে আবার এন্ড দিয়ে আমার টেক্সট 3। দেখেন এই ক্ষেত্রেও আমার এখানে কিন্তু কাজ হয়ে গিয়েছে। ঠিক এইখানে কিন্তু কোনো ফর্মুলা ব্যবহার করা ছাড়াই জাস্ট এন্ড দিয়ে আমরা এখানে টেক্সটগুলোকে কমা এবং স্পেস সহ সংযুক্ত করে ফেলেছি। এছাড়াও টেক্সট জয়েনের আরও একটি ফাংশন হচ্ছে এই যে ঠিক এইভাবে আমরা শুরু করতে পারি। যে এইভাবে, এইটা কিভাবে, এই যে দেখেন ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দিয়ে এখানে এইভাবে আমরা ফাংশনটি সেট করব। সেট করার পরে এই যে মাঝখানে দিয়ে দিব টেক্সট 1, এরপরে কমা। এই ক্ষেত্রে কমা ব্যবহার সরাসরি করা যাবে, এই ক্ষেত্রে কমা এবং স্পেস সরাসরি ব্যবহার করা যায়। এই সিস্টেমে আমরা যদি আমাদের TextJoin করি, এই ক্ষেত্রে ওই কোনো বন্ধনী দিয়ে কমা স্পেসকে চিনিয়ে দিতে হয় না। এরপরে আবার কমা দিয়ে স্পেস, এরপরে এইখানে C2। এই যে এই ক্ষেত্রে আমাদেরকে সবসময় এই যে বন্ধনী শুরুতে একটা এবং শেষে একটা বেশি দিতে হয়। দেখেন এটা কিন্তু প্রথমবারের রেজাল্টেই আমাদের এই যে ফর্মুলার পরে কমা এবং স্পেস অটোমেটিক, অর্থাৎ এই তিনটি টেক্সটকে সে সংযুক্ত করার সময় কমা এবং স্পেস অটোমেটিক সংযুক্ত করে ফেলেছে। ছিল TextJoin করার আমাদের চারটি পন্থা। এই চারটি পন্থার যে কোনো পন্থা ব্যবহার করে আমরা আসলে TextJoin করতে পারবো, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে TextJoin ফাংশনটি হচ্ছে সবথেকে বেশি অ্যাডভান্স, যেটি আমাদেরকে অল্প টাইপিংয়ের মাধ্যমে আমাদের রেজাল্টকে প্রদর্শিত করে। কিন্তু TextJoin এর একটি লিমিটেশন হচ্ছে এটি 2019 বা তদূর্ধ্ব ভার্সনগুলোতে অ্যাভেলেবল। এখন আমরা দেখব TEXTSPLIT function. TEXTSPLIT হচ্ছে TextJoin এর বিপরীত। TextJoin কি করতেছে, আমাদের বিভিন্ন সেলের শব্দগুলাকে সে একটি সেলে সংযুক্ত করে দিচ্ছে, আর TEXTSPLIT কি করতেছে, আমাদের একটি সেলের শব্দগুলাকে সে বিভিন্ন সেলগুলাতে ডিভাইড করে দিচ্ছে। কিভাবে? মনে করেন এই যে এখানে রেজাল্ট টুতে আমাদের এখানে কমা দিয়ে দিয়ে যে রেজাল্টগুলো আমরা বের করেছি, মনে করেন এইখানে এখন আমরা এই যে এখানে যে তিনটি শব্দ আছে, আমরা এই তিনটি শব্দকে এইখানকার এই তিনটি সেলে বের করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে এখানে TEXTSPLIT ফাংশনটি আমরা ব্যবহার করব। TEXTSPLIT দিয়ে এই যে সর্বপ্রথম আমাদেরকে আমরা কোন টেক্সটকে ডিভাইড করতে চাচ্ছি সেই টেক্সটকে চিনায় দিতে হবে। এই যে এখানে আমরা এই টেক্সটকে চিনায় দিলাম, চিনায় দিয়ে একটা দিব কমা। এরপরে সে আমার থেকে জানতে চাচ্ছে যে আমার কলাম ডেলিমিটার, অর্থাৎ কলাম আকারে যে এই মানে এই টেক্সট এইখানকার এই টেক্সট থেকে যে সে আমাকে কলাম আকারে রেজাল্টটি শো করবে, সেক্ষেত্রে সে কোন চিহ্নকে বা প্রতীককে বেজ হিসাবে ধরে টেক্সটগুলোকে ডিভাইড করবে। তো আমি এখানে ডেলিমিটার হিসাবে এই যে কমাটাকে পরিচয় করিয়ে দিলাম।
এরপরে এটা আমরা যদি র আকারে চাই তাহলে র আকারে প্রেজেন্ট করার জন্য এখানে ডেলিমিটার কি হবে এটা আমরা ইগনোর করে গেলাম। এরপরে সে আমাকে এখানে বলছে ignore empty cell, ignore empty cell দিয়ে দিলাম, কমা, ম্যাচ হচ্ছে একেবারে জিরো, কেস সেন্সিটিভ ম্যাচ দিয়ে আমরা দিব ইন্টার। দেখেন ইন্টার দেওয়ার সাথে সাথে কি হয়েছে, টেক্সট স্প্লিটের মাধ্যমে আমাদের এখানে এই যে এইখানকার প্রথম সেলে যে তিনটি তথ্য আমরা জয়েন করেছিলাম সেটি আবার এখানে তিনটি ঘরে স্প্লিট হয়ে গিয়েছে। কিন্তু এত সুন্দর করে TEXTSPLIT করার পরেও বলতে হচ্ছে যে টেক্সট স্প্লিটও 2000 অফিস 2019 প্লাস তদূর্ধ্ব ভার্সনগুলোতে অ্যাভেলেবেল, 2019-এর নিচের ভার্সনগুলোতে এই TEXTSPLIT ফাংশনটি নেই। সেই ক্ষেত্রে আমরা যদি এইভাবে আমরা আমাদের কাজকে সহজ করতে চাই সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে TEXT TO COLUMN অপশনটি ব্যবহার করা। TEXT TO COLUMN এটা আসলে কোনো ফর্মুলা না, এটি আমরা করতে পারবো এই যে ঠিক এইখান থেকে ডাটা ট্যাব থেকে। এই যে ডাটা ট্যাবে দেখেন এইখানে একটি অপশন আছে TEXT TO COLUMN. এই TEXT TO COLUMN অপশনটি ব্যবহার করার মাধ্যমে আমরা এইভাবে শব্দগুলোকে ডিভাইড করতে পারবো। এটার জন্য সবার প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, সবার প্রথমে আমরা যে ডাটাটাকে স্প্লিট করতে চাচ্ছি সেই ডাটাটাকে সেই ডাটার ঘরে এইভাবে সেই ডাটা সেলে যেতে হবে। যাওয়ার পরে আমরা ডাটা ট্যাবে যাব। ডাটা ট্যাবে গিয়ে text to column অপশনটি টিপ দিলে ঠিক আমাদের সামনে এইরকম একটি মেনু চলে আসবে। সেখান থেকে আমরা এই যে ডেলিমিটেড অপশনটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে নেক্সট দিব। নেক্সট দিয়ে দেখেন এইখানে ডেলিমিটার্স এইখানে দেওয়া আছে tab, semicolon, comma, space, other. অর্থাৎ আমরা এইখান থেকে যে ডেলিমিটার ফাংশনটি আছে, মানে কোন বেস ধরে সেই ডাটাগুলোকে স্প্লিট করবে সেটি যে অপশনগুলি আছে সেগুলো আমরা এখান থেকে তাকে ইন্ট্রোডিউস করিয়ে দিতে পারবো। তো আমাদের এই ট্যাবে যেহেতু কমা আছে তাই আমি এখানে কমা অপশনটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে দেখেন কলাম ডাটা ফরম্যাট, মানে সে যেই কলাম থেকে যে কলামে আমাদেরকে ডাটাটি প্রদর্শিত করবে সেই কলামে ডাটাটার কি ফরম্যাট আকারে আমরা চাচ্ছি সেই অপশনটি এখানে আমাদেরকে দিয়েছে যে জেনারেল, টেক্সট, ডেট। তো আমরা সবসময় এক্সেল ওপেন করার পরে আমরা যে কলাম ডাটা ফরম্যাটটি পেয়ে থাকি সেটা হচ্ছে জেনারেল, তাই আমি এখানে এটাকে জেনারেল লিখে দিলাম। আপনাদের যদি এখানে ডেট থাকে তাহলে আপনারা এখানে ডেট অপশনটি সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে এই যে ডেটের যে ফরমেশনগুলো আছে সেটাও আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমার যেহেতু টেক্সট আছে এবং আমি জেনারেল আকারেই চাচ্ছি তাই জেনারেল অপশনটি সিলেক্ট রেখে এখন সর্বশেষ সে চলে যাব ডেস্টিনেশন, অর্থাৎ আমার এই রেজাল্টটিকে সে কোথায় ডিভাইড করিয়ে দেখাবে। তাই আমি তাকে ডেস্টিনেশন চিনিয়ে দিলাম যে আমার এই রেজাল্টটিকে তুমি আমার এই ঘরে ডিভাইড করিয়ে দেখাও। কলামটি সিলেক্ট করে দেওয়ার পরে ডেস্টিনেশনে আমরা ফিনিশ দিব। ফিনিশ দিয়ে ওকে দিলেই দেখেন এই যে এইখানে আমাদের যে formula comma result 1 comma result 2 আছে, এটা দেখেন তিনটি সেলে পরিবর্তন, মানে তিনটি সেলে স্প্লিট হয়ে গিয়েছে। তো এই ছিল TextJoin এবং স্প্লিট ফাংশন। আশা করি এইগুলো আপনাদের খুব কাজে লাগবে এবং আপনাদের কাজকে সহজ বানাবে। এখন আমরা টেক্সট ফাংশনের আরও একটি অন্যতম পাওয়ারফুল ফাংশনগুলা হচ্ছে left, right, mid, left and right এই অপশনটি, সেগুলার ব্যবহার দেখব। মনে করেন এইখানে আমার একটি এইভাবে ডাটা শিট আছে, যেখানে ডাটাগুলা ঠিক এইভাবে প্রদর্শিত আছে, কিন্তু আমি চাচ্ছি এইখান থেকে আমার শুধু এই প্রথম 4 ডিজিটটি এইখান থেকে আমি এইখানে প্রদর্শিত করাবো রেজাল্ট ওয়ানের ঘরে। তো এই ক্ষেত্রে আমরা কি করি, সচরাচর এই যে কপি পেস্ট, এইভাবে প্রতিটা ঘরকে কপি পেস্ট কপি পেস্ট করে আমরা ঘরগুলোতে বসাই, যেটা সময় সাপেক্ষ, যেটা চাইলেই আমরা অল্প সময়েই করে ফেলতে পারি। এই যে দেখেন কিভাবে, ঠিক যেহেতু আমরা আমাদের এই যে লেফট সাইডের প্রথম চারটি অক্ষর প্রদর্শিত করতে চাচ্ছি, তাই আমরা লেফট ফাংশনটি ব্যবহার করব। ইকুয়াল টু লেফট, লেফট দিয়ে দিলাম। লেফট দিয়ে দেওয়ার পরে আমরা টেক্সটকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন নাম্বার অফ ক্যারেক্টার্স, অর্থাৎ আমি কয়টি ক্যারেক্টার শো করতে চাচ্ছি। যেহেতু আমি 4টি ক্যারেক্টার শো করতে চাচ্ছি, তাই 4 দিয়ে ইন্টার। ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন সেইখানে আমাকে এই যে এই ডাটা শিটের প্রথম 4টি অক্ষর প্রদর্শিত করে দিয়েছে। এখন এটাকে যদি আমি নিচের সেলগুলোতে কপি পেস্ট করে দিই, তাহলে দেখেন ঠিক এইভাবে সে এইখানকার প্রতিটি ডাটা ট্যাবের প্রথম 4টি অক্ষর আমাকে এনে দিয়েছে। তো দেখছেন কত সহজে আমরা চাইলেই আমাদের এই মানে টেক্সটের এই ফাংশনগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজগুলোকে সহজ করতে পারি। এখন আপনার যদি রেজাল্ট লাগে যে আপনি সর্বশেষ 4টি অক্ষর চাচ্ছেন, আপনি এই ডাটার সর্বশেষ ডান পাশের 4টি অক্ষর চাচ্ছেন। যখন ডান পাশের অক্ষর চাবেন তখন আমরা ব্যবহার করব রাইট অপশন। রাইট অপশনটি ব্যবহার করে সিলেক্ট করে আমরা ওই লেফটের মতোই টেক্সট মানে টেক্সটটাকে সিলেক্ট করে দিয়ে কয়টি লেটার আমরা চাচ্ছি সে কয়টি লেটারের সংখ্যা দিয়ে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার সাথে সাথেই দেখেন এইখানে সে এখন আমাদেরকে এই যে সর্বশেষ প্রতিটি, এই যে যখনই কপি পেস্ট করেছি সে প্রতিটি ডাটার সর্বশেষ 4টি অক্ষর আমাদের এইখানে প্রদর্শিত করেছে।
এখন কথা হচ্ছে, এখন আমরা প্রথম চাপটিও না পরের চাপটিও না, আমরা শুধু চাচ্ছি মাঝখানে যে সংখ্যা, মানে মাঝখানে যে লেটারগুলো ব্যবহার করা হয়েছে দুইটি, সেই লেটার দুইটা শুধুমাত্র আমাদের এখানে প্রতিটি ঘরে প্রদর্শিত হোক। সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে মিড ফাংশনটি ব্যবহার করা। এই যে মিড মানে মিডল, এই যে মিড ফাংশনটি দেওয়ার পর আমরা টেক্সট দিব। টেক্সট দেওয়ার পরে দেখেন কমা দিব, কমা দেওয়ার পরে এখানে জানতে চাচ্ছে স্টার্ট নাম্বার, অর্থাৎ সে এই টেক্সটের কত নাম্বার টেক্সট থেকে সে এটা কাউন্টডাউন শুরু করবে। আমাদের যেহেতু FF চাচ্ছি, মানে F হচ্ছে আমাদের 5 নাম্বার লেটার, তাই আমরা স্টার্ট নাম্বার দিব 5, এরপরে কমা, কমা দিয়ে আমরা আসলে কয়টি ক্যারেক্টার শো করাতে চাচ্ছি, আমরা দুটি ক্যারেক্টার শো করাইতে চাচ্ছি, তাই দিব 2 দিয়ে ইন্টার। দেখেন এখানে FF, অর্থাৎ আমরা যেটি চেয়েছিলাম সেটি প্রদর্শিত হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখানে যদি কপি পেস্ট করি তাহলে এটি আমাদের প্রদর্শিত হয়ে যাচ্ছে। এখন আমরা চাচ্ছি আমাদের এই ডাটার এই যে মাঝখানে দেখেন পুরো ডাটাই কিন্তু হচ্ছে সংখ্যা দিয়ে, কিন্তু মাঝখানে জাস্ট দুটি অ্যালফাবেট আছে। এখন আমরা চাচ্ছি আমাদের এই অ্যালফাবেট লাগবে না, সে শুধুমাত্র আমাদেরকে সংখ্যাগুলোই প্রদর্শিত করুক। সেই ক্ষেত্রে আমরা কি করব, লেফট এবং রাইট দুটি অপশন একসাথে ব্যবহার করব। ঠিক কিভাবে, এই যে দেখেন প্রথমে লেফট দিয়ে টেক্সট সিলেক্ট করব, সিলেক্ট করে ক্যারেক্টার দিয়ে দিব, কমা দিয়ে ক্যারেক্টার দিয়ে দিব 4, ব্র্যাকেট ক্লোজ, এন্ড দিয়ে দিয়ে দিব রাইট, রাইট টেক্সট সিলেক্ট করে ক্যারেক্টার দিয়ে দিব 4, যেহেতু 4 ক্যারেক্টার আছে, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। দেখেন এন্টার দেওয়ার সাথে সাথেই আমাদের এখানে কি হয়েছে, এই যে মাঝখানে যে FF যেটা ছিল, মানে অ্যালফাবেট যেটা ছিল সেটা নাই, শুধুমাত্র সংখ্যাগুলো এখানে চলে এসেছে। এখন আমরা যদি এটি আমাদের এই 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 সেলেও চাই, সেক্ষেত্রে আমরা এখানে ফাংশনটি পেস্ট করে দিলেই চলে আসবে। কিন্তু ফাংশন পেস্ট করার সাথে সাথে এটা এখানে প্রদর্শিত হচ্ছে না, কারণ এখানে দেখেন এটা আমরা সূত্রটি সেট করেছিলাম সেল ডি এর জন্য, এই যে ডি, কিন্তু এইখানে আমরা যখন ফাংশনটি কপি করে পেস্ট করেছি সে অটোমেটিক সেল ই তে চলে গিয়েছে। এটা এক্সেলের একটি কমন ফাংশন। সে মানে আমরা সূত্র সেট করার সময় যদি সেলকে F4 এর মাধ্যমে, মানে F4 টিপ দিয়ে যদি সেলগুলোকে লক না করে দিই, তাহলে সূত্র কপি পেস্ট করার সময় সে পরবর্তী রো অনুযায়ী অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যায়, রো অথবা কলাম অনুযায়ী। তাই আমরা এখন কি করলাম, এই যে আমাদের D20 এবং D20 দুটো জায়গায় F4 টিপ দিয়ে এটাকে আমরা লক করে নিয়েছি। লক করে এখন যদি এইখানে ফাংশনটি পেস্ট করি, দেখেন এইখানে অটোমেটিক আমার রেজাল্ট চলে এসেছে।
এখন আমরা আমাদের আজকের জার্নির সর্বশেষ ফাংশন লেটার কেস নিয়ে আলোচনা করব। লেটার কেসের মাধ্যমে কি করা হয়, আমরা লেটার কেসের মাধ্যমে যে কোনো ডাটাকে ছোট ছোট হাতের অক্ষরে বা বড় হাতের অক্ষরে বা প্রতিটা ওয়ার্ডের জাস্ট বড় হাতের অ্যালফাবেট থাকবে এবং বাকিগুলো ছোট হাতের অ্যালফাবেট হবে, এই আকারে আমরা সেট করতে পারি। তো এটা সেট করার জন্য যে ফাংশনগুলো ব্যবহার করা হয় সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। যেমন এইখানে দেখেন আমাদের ডাটা দেওয়া আছে, এইখানে প্রতিটি এখানে দেখেন প্রথম দুই ঘরের ডাটা দেওয়া আছে প্রতিটি বড় হাতের অক্ষরে এবং শেষের ঘরের ডাটাটি দেওয়া আছে প্রথম লেটারটি হচ্ছে বড় হাতের, পরের সবগুলো হচ্ছে ছোট হাতের। তো আমরা এখন চাচ্ছি এই যে আমাদের এই প্রথম ডাটা টাইপের প্রতিটি অক্ষরই ছোট হাতের হয়ে যাক, প্রতিটি লেটারই ছোট হাতের। তো এটা কি আমরা আবার টাইপ করব? টাইপ করার দরকার নেই যদি আপনার ট্রিক্সগুলো জানা থাকে। তো ট্রিক্সটি হচ্ছে কি, লোয়ার অপশনটি সিলেক্ট করে টেক্সট সিলেক্ট করে দিয়ে আপনি এন্টার টিপ দিবেন। দেখেন এইখানে সে আপনার টেক্সটগুলাকে ছোট হাতের, দেখেন ছোট হাতের অ্যালফাবেটসে রূপান্তর করে দিয়েছে। এখন এই ছোট হাতে রূপান্তরিত অ্যালফাবেটকে আপনি চাচ্ছেন যে আমি বড় হাতের করব, সবকটা অক্ষর বড় হাতের হবে। সেই ক্ষেত্রে আমরা যে ট্রিক্সটি ব্যবহার করব সেটি হচ্ছে আপার। আপার দিয়ে টেক্সটটা সেলটাকে চিনিয়ে দিয়ে এন্টার দিলেই দেখেন এইখানে সে আমাদের এই যে ছোট হাতের থাকা অ্যালফাবেটগুলোকে বড় হাতের মানে আপার লেটার কেসে রূপান্তর করে দিয়েছে। এখন আমরা চাচ্ছি এইখানকার প্রতিটা শব্দের প্রথম শব্দটি থাকবে বড় হাতের এবং পরবর্তী শব্দগুলো থাকবে ছোট হাতের। সেক্ষেত্রে আমরা যে ট্রিক্সটি ব্যবহার করব সেটি হচ্ছে PROPER. সরি, এখানে ভুলটি সিলেক্ট হয়ে গেছে, PROPER. PROPER দিয়ে আমরা টেক্সটটাকে চিনাই দিয়ে এন্টার দিলে দেখেন সে এখানে কি করেছে, ফুজিতার এফ বড় হাতের, ট্রেডিং এর টি বড় হাতের, কো এর সি বড় হাতের এবং লিমিটেডের এল বড় হাতের। তো এই ছিল আমাদের আজকের টেক্সট ফাংশনের একটি ছোট ক্লাস। টেক্সট ফাংশনে আসলে আরও অনেক ফাংশন রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজগুলোকে খুব ইজি করে নিতে পারি। তবে আমি আজকে এখানে সেই ফাংশনগুলি নিয়ে আলোচনা করেছি যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে খুব বেশি উপকার পেতে পারি। এছাড়াও এই টেক্সট ফাংশনের উপরে আমি আরও একটি ছোট একটা ক্লাস নিব, যেখানে আমরা আমাদের যে রিমেনিং টেক্সট ফাংশনগুলো রয়েছে সেইটা নিয়ে আলোচনা করব।